নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে জানব জামাই ষষ্ঠী 2024-এ কবে পড়েছে। পঞ্জিকা মতে জামাই ষষ্ঠী পালিত হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। 2024 সালের জামাই ষষ্ঠীও বিশেষ ওই তিথিতেই পালিত হতে চলেছে। 2024-এ জামাই ষষ্ঠীর তারিখ কবে পড়েছে পঞ্জিকা মতে দেখে নিন। জামাইকে যত্ন আত্তি করার, ভুরিভোজ করার উৎসবের সেই বিশেষ দিন কবে? জামাই ষষ্ঠী মানেই ভুরিভোজের পাশাপাশি ফল, বস্ত্র, পান, সুপারি উপহার দিয়ে জামাইকে এই বিশেষ দিনে যত্ন আপ্যায়ন করা হয়। জামাইয়ের সকল মনস্কামনা, মঙ্গল কামনা এই দিনে বিশেষ উপবাস ও ব্রত রেখে থাকেন শাশুড়িরা। বহু বছর ধরে বাংলার ঘরে ঘরে পালিত হয় এই জামাই ষষ্ঠী উৎসব। এই উৎসব পালনে রয়েছে বেশ কিছু রীতি। জামাই ষষ্ঠী রীতি। জামাই ষষ্ঠীর দিনে সুস্বাদু পদ ছাড়াও জামাইকে আম, কাঁঠাল, লিচু খেতে দেওয়ার রীতি রয়েছে। এই দিন তালের পাখা দিয়ে বাতাস করার রীতি রয়েছে। এছাড়াও করমচা ও বাঁশের কুড়ুল লাগে জামাই ষষ্ঠীতে। দেখে নেওয়া যাক কোন দিন কোন তিথিতে পড়েছে এই জামাই ষষ্ঠী উৎসব। 2024 সালে জামাই ষষ্ঠী পড়েছে 12ই জুন। সেই দিন বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 29শে জ্যৈষ্ঠ। দিনটি সপ্তাহের বুধবার দিন। জামাই ষষ্ঠীর তিথি পড়েছে 11ই জুন সন্ধ্যা 5টা 58 মিনিট 57 সেকেন্ড থেকে শুরু। এরপর 12ই জুন রাত 7টা 24 মিনিট থেকে 52 সেকেন্ড পর্যন্ত থাকবে জামাই ষষ্ঠী তিথি। আজকের ভিডিওতে জানালাম জামাই ষষ্ঠী কবে পড়েছে তার তিথিসমূহ। আবারও হাজির হব একটি নতুন ভিডিও নিয়ে। জামাই ষষ্ঠী কেন আমরা পালন করি যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।